আসসালামু আলাইকুম। 2025 সালের দাখিল নবম দশম শ্রেণীর আরবি দ্বিতীয় পত্র বইটি এখনো যারা হাতে পাওনি তাদের সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশনে পিডিএফ ফাইলের লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এই যে তোমাদের দাখিল নবম দশম শ্রেণী 2025 সালের জন্য যারা তোমরা 25 সালের শিক্ষার্থী আছো, তোমাদের নতুন বই এই যে 24শে অক্টোবর সর্বশেষ করা হয়েছে আরবি দ্বিতীয় পত্র আরবি, এই সূচিপত্র আছে ফেহরিসুল মাওদুআতুন, অর্থাৎ সূচিপত্র আর কি বিষয়বস্তু। এখানে দেখো আল আবওয়াবু দুরুসুন, দুরুসুন মানে পাঠসমূহ, দারসুনের বহুবচন। আর এখানে আছে মাওদুআত বিষয়বস্তু বিষয়, আর এটা হচ্ছে সফাত। আল বাবুন মানে অধ্যায়, আউয়াল মানে প্রথম, মানে প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ইলমুস সরফ। আর প্রথম অধ্যায়ের মধ্যে কয়েকটি পাঠ, দরস মানে পাঠ, প্রথম পাঠ মানে প্রথম অধ্যায়ের প্রথম পাঠ, মনে রাখবা। আল বাবুন মানে অধ্যায়, দর্শ মানে পাঠ, ফসল মানে পরিচ্ছেদ, ফসল মানে যে সানি মানে তিন, তৃতীয় পাঠ, চতুর্থ পাঠ, সালেস মানে সরি সানি মানে দুই, সালেস মানে তিন, রাবি মানে চার, হ্যাঁ, খামেস মানে পাঁচ। এই যে এখানে দেখো ইলমে সরফ আছে, ফেলের প্রকারভেদ, ফেলে লাজিম মোতা আদি, এরপর ফেল রয়েছে, এরপর আসমা মুশতাক্কা, এরপরে ইদগাম, হ্যাঁ, এরপর হচ্ছে ইবদাল মানে বদল আর কি। এরপরে এখানে আরো অনেক আলোচনা আছে। তো এই যে ডান দিকে দেখো এখানে দুরুস অনেকগুলো অধ্যায়, সামেন সালেস, সামেন মানে 8, এই সাদিস মানে 9, এই আশর মানে 10, হাদি আশর মানে 11, সানি আশর মানে 12, এই যে হাল মুস্তাকবাল, ফি মা, এরপর হচ্ছে এখানে অনেকগুলো আলোচনা করেছে। তো এই যে তরজমা, আলামাত তারকিব, হ্যাঁ, এরপর ইনশা, ইনশা মানে রচনা, এটা হচ্ছে পঞ্চম বাব, এই যে এটা হচ্ছে আর রাবিউন, আল বাবুর রাবিউন, চতুর্থ বাব, পঞ্চম বাব, হ্যাঁ, এটা হচ্ছে তৃতীয় ভাব, বাবুন মানে অধ্যায়, অধ্যায় মানে অধ্যায় আর কি, অর্থাৎ তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়। ভিতরে আলোচনা দেখি আমরা আল বাবুল আউয়াল, প্রথম অধ্যায়, ইলমুস সরফ। হ্যাঁ, এখানে তারিফ ও ইলমুস সরফ, অর্থাৎ ইলমুস সরফের সংজ্ঞা, পরিচিতি আর কি। তারিফ মানে পরিচয়, তার মধ্যে এটা হচ্ছে মানাল লোগাতুন, তারিফুল মানাল লোগাতুন ইলমুস সরফ, মানাল লোগাতুন, এই যে লোগাতুন, লোগাতুন অর্থাৎ হচ্ছে আবিধানিক অর্থ, হ্যাঁ, মানাল লোগাতুন ইলমুস সরফ, ইলমুস সরফের পারিভাষিক অর্থ। আর একটা হচ্ছে মানাল লোগাতুন ইস্তিলাহান, মানাল লোগাতুন সরি হ্যাঁ, মানাল ইলমুস সরফ ইস্তিলাহান আর কি, ইস্তিলাহ মানে পারবে সংজ্ঞা, মানাল ইলমুস সরফ ইস্তিলাহান, মানা লোগাতুল ইস্তিলাহ, ইলমুস সরফ পারবে সংজ্ঞা, পারিভাষিক অর্থ, পারিভাষিক সংজ্ঞা, আবিধানিক অর্থ। এই যে দেখো এখানে এই আসরফ ফিল লোগাতে এটি এখানে আলোচনা করেছি দেখো। এরপর হচ্ছে ইলমুস সরফের মাইদানুন, এখানে অর্থ আছে দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে। অর্থ আছে নাই, অর্থ নেই, তাহলে তোমাকে বুঝে বুঝে পড়তে হবে। এরপর হচ্ছে এই যে মিজানুস সরফ, হ্যাঁ মিজান মনসাব আর কি। এখানে যে মাজি, এই যে নাসরা আলিম নাসরা ইনসুন নাসন ফাওয়া নাসুন অসুর অনুসুর ইনসুন নাসুন ফা মানসুর আলাম মিন উনসুর আন্নাই লা তানসুর, এই যেগুলো মাস্টার আর কি। এরপর হচ্ছে বাব, এরপর হচ্ছে কালিমা, কালিমা মানে শব্দ, জুমলা আর কি। এখানে আরো অনেক আলোচনা আছে বন্ধুরা। আজকে আমরা এই ভিডিওটি তৈরি করেছিলাম শুধুমাত্র তোমাদেরকে পিডিএফ ফাইল দেওয়ার উদ্দেশ্যে। তো তোমরা ভিডিও ডেসক্রিপশনে তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। পরবর্তীতে আমরা অধ্যায়ভিত্তিক আলোচনা করবো। আজকে আমরা পিডিএফ ফাইল দিলাম তোমাদেরকে। আমাদের জন্য শুভকামনা, ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।